খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন নাকি ইসলামের খিদমতের জন্যে আমাদের এই ভারতবর্ষের জমিনে এসে পৌঁছালেন, সেই সময়ের বাদশাহ পৃথ্বীরাজ আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির প্রতি শত্রুতা শুরু করে দিল। এমনকি আনাস সাগরের পানিটা খাজা হুজুরকে ব্যবহার করতে না দেওয়ার জন্যে চতুর্দিকে সিকিউরিটি লাগিয়ে দিল। কিন্তু না না না, আল্লাহর ওলি শুধু ইশারা করে দিল, আল্লাহ ওরা আমাকে ওযুর পানি দিল না, ওরা আমাকে ওযুর পানি দিল না। আল্লাহ পাকের ওলি যখনই নাকি দেখতে পাওয়া যায় কেতাবের পৃষ্ঠা আলগা করলে আল্লাহর ওলি এক লোটা মাত্র পানি তুলে নিয়েছিল। এক লোটা পানির বদৌলতে আমার আল্লাহ তামাম আনাস সাগরের পানি তো দূরের কথা, গাছের ডাবের পানি পর্যন্ত শুকিয়ে দিয়েছিল। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করে কেউ কোনোদিন রেহাই পাবে জি? এখন কিছু শয়তান উঠে পড়ে লেগেছে, সেই খাজা হুজুর যার ক্ষমতা আল্লাহ দিয়েছিল এই এক লোটার মধ্যে তামাম আনা সাগরের পানি ঢোকানো, সেই আল্লাহর মাহবুব বান্দার মাজারের তলায় নাকি ওদের শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। কি শোনেননি? সেই মাজারের নিচে, আল্লাহর ওলির মাজারের নিচে, ওরা কখনো আমাদের মসজিদের নিচে, কখনো আমাদের আল্লাহর মাহবুবের মাজারের নিচে, মানে যে জায়গাটা সব থেকে দর্শনীয় মুসলমানদের তৈরি, সেই জায়গাটাই ওরা হাত মারতে শুরু করেছে, হাত ওরা মারতে শুরু করেছে। আচ্ছা, ওরা যে চাচ্ছে যে ভারত থেকে মুসলমানগুলোকে হটিয়ে দেব, এদের মসজিদগুলো কেড়ে নেব, এদের মাজারগুলো ভেঙে দেব, এদের ঈদগাহগুলো কেড়ে নেব, এদের মাদ্রাসাগুলো কেড়ে নেব, এদের কবরস্থানগুলো কেড়ে নেব, এই যে আশা ওরা করেছে, এটা সফল হবে জি? হবে? সম্ভব না। আল্লাহ বলে আমাদের পিছনে একজন আছে।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন নাকি মুরিদ মুত্তাকিদের সঙ্গীদেরকে বলল, বাবারা চলে যাও, চলে যাও, চলে যাও, আমার তেমন কোনো প্রয়োজন নাই, একটুখানি এক লোটা পানি দিতে বলো। এক লোটা পানি তারা দেওয়ার জন্য যখন রাজি হয়ে গেল, এক লোটা পানি নিয়ে যখন হুজুরের মুরিদ ভক্তরা ফিরে আসে, সঙ্গে সঙ্গে আনা সাগরের পানিগুলো সবই শুকিয়ে একেবারে সুন্দর একটা মরুভূমির মতো হয়ে গেল। আল্লাহর ওলি যখন পানিটা নিয়ে আর ওই এক লোটা পানিতে সঙ্গীগণকে অজু করতে দেয়, খাওয়া গোসল বাথরুম এক লোটা পানি থেকে সব যখন আদায় করে, তথাপিও এক লোটা পানি শেষ হয় না। ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কাছে বাদশা পৃথ্বীরাজের লোক লস্করেরা জানিয়ে দেয়, লোক লস্করেরা জানিয়ে দেয়, বাদশা ওই যে ফকির সাহেব আমাদের থেকে এক লোটা পানি নিয়েছে, ওই পানি নেওয়ার পরে আর আমাদের আনা সাগরে কোনো পানি নাই। অমনি সময় বলল, ফকির নিশ্চয়ই যেমন তেমন কোনো ফকির নয়, ও ফকির নিশ্চয়ই আল্লাহকে রাজি করা ফকির। তাই বাদশা খোঁজ নিতে লাগলো, কোথায় সে ফকির, চলো চলো। ও সোনার মানিকেরা, হুজুরের জীবনীর মধ্যে লেখা হয়েছে। প্রথম শুরুতে বোঝানোর জন্য আপনাদের একটুখানি বলি, পরিপূর্ণ জীবনী যদি বলতে হয় অনেক সময় লেগে যাবে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তারা জীবনীর মধ্যে লেখা হয়েছে, তারা জীবনের মধ্যে বলা হয়েছে, বাদশা পৃথ্বীরাজ অমনি সময়ে লোকদেরকে সঙ্গে করে নিয়ে হুজুরের কাছে চলে গেল। ফকির সাহেবের কাছে গিয়ে বলতে লাগলো, এ বাবা ফকির সাহেব, তুমি আমাদের আনা সাগরের পানিটা ফিরিয়ে দাও। খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এক বাক্যে বলেছিল, বাদশা আমি তো আপনার আনা সাগরের পানি এক লোটার মধ্যে নিতে পারি না, তোমার আনা সাগর থেকে শুধুমাত্র তোমার সঙ্গীদেরকে জিজ্ঞাসা করো, তোমার সাক্ষীদেরকে জিজ্ঞাসা করো, সৈন্যদিগকে জিজ্ঞাসা করো, এক লোটা মাত্র পানি নিয়েছি, ওই এক লোটা পানিতে কি তোমার আনা সাগরের পুরো পানি নিয়ে নিয়েছি? বাদশা বলতে লাগলো, ফকির সাহেব শুধু এক লোটা পানিতে আনা সাগরের পানি নয়, আমাদের গাছের ডাবের পানি, এমনকি মায়েদের স্তনের দুধ পর্যন্ত শুকিয়ে গিয়েছে বাবা। ও বাবা ফকির সাহেব, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করি, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ওই আনা সাগরের পানিটা ফিরিয়ে দাও।
এক লোটা পানিতে জব্দ হয়ে গেছে। আর তার মাজার ভাঙার জন্যে ওরা উঠে পড়ে লেগেছে। টাকলা কটা উঠে পড়ে লেগেছে যে হুজুরের মাজার ভেঙে দেবে। আমি আজমিরে এখনো যাইনি, তবে যারা যায় শুনেছি অনেক বাস নাকি রুট হারিয়ে ফেলে, অনেক বাস যারা যায় রুট হারিয়ে ফেলে, কিন্তু আল্লাহ তাদেরকে কিভাবে আবার সেই রুট ঠিক বদলে দিয়ে তাদেরকে একদম খাজা হুজুরের মাজারে পৌঁছে দিয়ে দেয়। জোরে বলুন না। আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি চলবে না, কারণ আল্লাহকে তারা ভয় করার মতো ভয় করেছে, তারা ভয় করার মতো ভয় করেছে।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আমি আর একটুখানি হুজুরের কথা আপনাদের সম্মুখে বলি। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি অমনি সময় সঙ্গীদেরকে বলল, ও আমার সঙ্গীরা, চলে যাও, চলে যাও, আনা সাগরের পানিটা আনা সাগরে ঢেলে দাও। আর যখনই মাত্র হুজুরের লোটা থেকে এক ঢোক মতো পানি পড়েছে, আনা সাগরটা আস্তে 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 ভরতে ভরতে হুজুরের সঙ্গীরা যত পানি ঢালে তত পানি ভরতে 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 আনা সাগরটা পরিপূর্ণ কানায় কানায় পানি হয়ে গেল। ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন যে জায়গাটায় বসেছিল, ওই জায়গাটা ছিল বাদশা পৃথ্বীরাজের উট রাখার জায়গা। উট শালাতে তিনি যখন বসলেন, আর ফকিরকে তাড়িয়ে দেওয়ার জন্যে জমিটা কাদা করে দিয়েছে, কিন্তু হুজুর আমার জমিনে যখন পা দেয়, আল্লাহর ওলির জন্য জমিনটা শুকনো ময়দান হয়ে যায়। ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুরকে যখন ও জায়গা থেকে তাড়িয়ে দেয়, দেখতে পাওয়া যায় উটশালায় যতগুলো উট বসেছিল আর একটা উট আর উঠতে পারে না। একটাও আর উঠতে পারে না। হুজুরকে আবার ফের গেল, গিয়ে হুজুরের কাছে বলা হলো যে হুজুর, আপনি আমাদের এই উটগুলোর ওঠার ব্যবস্থা করে দাও।
হুজুর বলল, বাবা তোমরা ওখানে বসতে দাওনি, থাকতে দাওনি, আমি চলে এসেছি। আমি তো তোমাদের উটকে আমি বসে থাকতে বলিনি, বা এমন কিছু তো আমি তাদেরকে করিনি যে তারা বসে আছে। আল্লাহর ওলিকে আবার যখন নিয়ে গেল সঙ্গে করে, শুধু একবার বলেছে উঠ ওঠ, সমস্ত উটগুলো উঠে গিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, খাজা গরিবে নওয়াজ হুজুর মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন একজন আল্লাহর মাহবুব বান্দা ছিলেন, আল্লাহর প্রেমিক ছিলেন, আল্লাহকে ভয় করার মতো ভয় করেছিলেন। আল্লাহর ওলির কাছে কিতাবের মধ্যে লেখা হয়, জীবনীর মধ্যে লেখা হয়েছে।